জানো? এটা তোমার কেমন শিক্ষা? তুমি সবটা না জেনে আমাকে ভুল বুঝছো।
কোনটা সঠিক আর কোনটা ভুল তা বোঝার বয়স আমার হয়েছে। আপনি কোন সাহসে তানহার গায়ে হাত দিতে যাচ্ছিলেন?
আচ্ছা, আবার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এমন করব না। শেষবারের মতো মাফ করে দাও।
আপনি চৈতালির কাছে কেন ফোন দিয়েছিলেন? দুদিন পরে আপনার বিয়ে, আপনি নিজের বিয়েতে ফোকাস করুন। আমার বোনের মাথা নষ্ট করে দিচ্ছেন কেন? আবির ভাই, আমার ধৈর্যের পরীক্ষা নিয়েন না।
হাতটা ছাড়ো ইফাত, সত্যি অনেক ব্যথা লাগছে, আমি আর সহ্য করতে পারছি না।
আপনি এতটুকুতেই ক্লান্ত হয়ে গেলেন? আমি তো আমার স্ত্রীকে সবার সামনে অপমানিত হতে দেখেছি। ভরা রাস্তায় আমার স্ত্রীর শরীরে আঘাত করেছেন, আমি কিছু করতে পারি নাই। আমার ছোট বোনটার মন নিয়ে খেলা করেছেন, তার চোখের পানি ঝরিয়েছেন। একটা কথা মনে রাখবেন, ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে তার দিকে পেছনে ফিরে না তাকানোই হবে শ্রেষ্ঠ প্রতিশোধ। আবির ভাই যে কাঁদায় না, সময়ের ব্যবধানে সে নিজেও কাঁদে, অপেক্ষা শুধু সময়ের।
বলেই আবিরের হাত ছেড়ে দিল। হাতটা ছাড়া পেয়ে আবিরের মনে হলো জান হাতে পেয়েছে। ইফাত তানহার দিকে ক্রোধিত দৃষ্টি নিক্ষেপ করলো।
তোমার কি কাজ? তুমি কেন আবির ভাইয়ের রুমে এসেছো?
আমি আসলে
আমি তোমাকে কিছু একটা বলেছিলাম, আমার কথাটা রাখলে না। রুমে এসো, কথা আছে।
বলেই রুম থেকে চলে গেল ইফাত। তানহা এক প্রকার দৌড়ে রুমের দিকে গেল। আবির দুজনের কাজকর্ম পর্যবেক্ষণ করে নিল, তারপর নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। তানহা রুমে আসতে বিনা মেঘে বজ্রপাত হলো। ইফাতের একটা ধমকে কেঁপে উঠল তানহার সারা শরীর। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তানহা।
এই, তোমাকে বলেছিলাম না তুমি আবিরের থেকে দূরে দূরে থাকবে? কেন গিয়েছো আবিরের রুমে? আজকাল আমার কথার কোনো মূল্য নেই দেখছি। এতটাই মূল্যহীন হয়ে গেলাম? এতই যখন দরকার ছিল আমি আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতে। কি এমন দরকার ছিল যে আমাকে না বলেই তোমাকে যেতে হলো?
আপনি যাবার পরে আবির ভাই আমার রুমে এসেছিল। আবির ভাই চৈতালির কাছে একটা কাগজ দিয়েছিল, আমি সেটা চৈতালির রুম গোছাতে গিয়ে পেয়েছি। আবির ভাই কাগজটা নিতে আসছিল, চেয়েছে, আমি বলেছি নাই। পরে বলল চৈতালির কাছ থেকে জেনেছি তার কাছে আছে, তাই রাগ করে অপমান করতে গিয়েছিলাম।
তানহার কথায় ইফাত ভ্রু কুঁচকে তাকালো, তারপরে গম্ভীর কণ্ঠে বলল,
তোমাকে কেউ বলেছিল আবিরকে অপমান করতে? আমি চৈতালির ভাই। চৈতালি আমার কলিজার টুকরার বোন। যে আবির তোমাকে কষ্ট দিল, আমার বোনকে কাঁদালো, আমি নাচতে নাচতে তার বিয়েতে চলে এলাম। তুমি কি মনে করেছো আমি খুশি হয়ে বিয়েতে এসেছি? আমি চাই আবির বিয়েটা করুক, চৈতালি মানুষ চিনতে শিখুক, কেমন মানুষকে সে ভালোবেসেছে সেটা নিজে অনুভব করুক। এখন চৈতালিকে কেউ কিছু বোঝালে তা চৈতালির মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাবে না। আবির যেটা করবে সেই চৈতালির মনে মস্তিষ্কে পৌঁছে যাবে।
আবিরের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। চৈতালির নিজের ভুলটা অনুভব করার জন্য হলেও আবিরের বিয়ে হওয়াটা খুবই জরুরি। মানুষ কিন্তু ভুল থেকেই শিক্ষা নেয়। আবির তোমার ভাই, তোমার রক্ত, তার জন্য তোমার মায়া হতে পারে, ভেতর থেকে টান অনুভব করতেই পারো, তার সবকিছু ভুলে তাকে মাফ করে দিতেই পারো। একটা কথা মনে রেখো তানহা, আবির কিন্তু আমার কেউ হয় না। ওকে দু চারটা লাগিয়ে দিতে আমার হাত একবারও কাঁপবে না। ওভাবে সঙের মতো দাঁড়িয়ে আছো কেন? কাছে এসে শার্টটা খুলে দাও, তোয়ালে নিয়ে এসো, জামা কাপড় বের করো, গোসল করতে যাব, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খাবার নিয়ে এসো।
ইফাত কথাগুলো বলতে দেরি করলেও তানহা কাজগুলো করতে দেরি করলো না। ইফাদের শার্ট খুলে দিয়ে ব্যাগ থেকে তোয়ালে আর জামা কাপড় বের করে ইফাদের হাতে দিল।
বলছিলাম কি, সন্ধ্যা করে গোসল না দিলে হয় না, আবহাওয়া ভালো না, যদি ঠান্ডা লেগে যায়।
ইফাত গম্ভীর মুখে তানহার দিকে তাকালো।
আচ্ছা আপনি গোসল দেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
বলেই রুম থেকে চলে গেল তানহা। ইফাত গোসল করতে চলে গেল। ইফাত খাচ্ছে, তানহা চুপচাপ পাশে বসে আছে, মুখ দিয়ে একটু শব্দও করছে না। ইফাতের খাওয়া শেষ করে উঠে চলে গেল। তানহা সব কিছু তুলে ফেলল। রাতেই পাশাপাশি দুজন শুয়ে আছে। ইফাত খাওয়ার পরে আর কথা বলে নাই তানহার সাথে। ইফাত মনোযোগ সহকারে ফোনে কিছু একটা দেখছে। তানহা উসখুস করছে কিভাবে ইফাতের সাথে কথা বলবে। ইফাত রাগ করে মাঝখানে আবার কোলবালিশ রেখে দিয়েছে। তানহা কোলবালিশটা আস্তে করে সরিয়ে দিল। পরম আদুরে ভাবে ইফাতকে জড়িয়ে ধরল। ইফাতের কোনো হেলদোল নেই, আগের ন্যায় ফোনের দিকে তাকিয়ে আছে।
আমি আর এমন করব না, আপনার সব কথা মেনে চলবো। আপনি রাগ করে থাকবেন না। আপনি রাগ করলে আমার কোনো কিছু ভালো লাগে না।
ইফাতের থেকে কোনো উত্তর আসলো না। তানহা অনেকগুলো কথা বলল, ফলাফল শূন্য। তানহা রাগ করে ইফাতের হাত কামড় বসিয়ে দিল। ইফাত তড়িঘড়ি করে তানহার দিকে ঘুরল।
এভাবে বিড়ালের মতো কামড়াচ্ছ কেন?
আমি বিড়ালই, আপনার বিড়াল। আপনি আমার জামাই বিড়াল, আমি ছোট্ট বিড়াল, আপনি বড় বিড়াল। বড় বিড়াল রাগ করেছে, তাই ছোট বিড়াল কামড়ে রাগ ভাঙাচ্ছে।
ফাইজলামির একটা সীমা থাকে। অনেক রাত হয়েছে, ঘুমাও।
আচ্ছা ঘুমাতে পারি, আমাকে একটা বিড়ালের বাচ্চা এনে দিতে হবে। জানেন, আমার একটা বিড়ালের বাচ্চা ছিল, তাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু চাচি তাকে বস্তায় করে বিলের মধ্যে ফেলে দিয়ে আসছিল। আমি সারাদিন না খেয়েছিলাম, অনেক দিন বিড়ালটার জন্য কান্না করছি। আপনি তো আমার সাথে কথা বলবেন না, আমাকে একটা বিড়ালের বাচ্চা এনে দিবেন? আমি সারা দিন তাকে নিয়ে থাকবো।
তানহার কথা শুনে ইফাত তানহার দিকে মনোযোগ দিল। স্থির দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। নীরবতা ভেঙে ইফাত বলল,
বিড়ালের বাচ্চা না নিয়ে তুমি নিজে একটা বাচ্চা নিলেই তো পারো তানহা।
ইফাদের কথা শুনে তানহা গোল গোল করে তাকালো। ইফাত তার দিকে তাকিয়ে আছে দেখে এক হাতে ইফাদের দুই চোখ ধরে রাখলো। লজ্জায় ইফাদের বুকে মুখ লুকালো। আজকে আবিরের গায়ে হলুদ, পুরো বাড়ি জুড়ে মেহমান গিজগিজ করছে। সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। বাচ্চারা হইচই করছে, কয়েকজন দৌড়াদৌড়ি করছে, থালা বাসন ধোয়ার ঝনঝন শব্দ ভেসে আসছে। কেউ কেউ সবাইকে খাবার দিতে ব্যস্ত, কেউ বা রান্না করায় ব্যস্ত। পা ফেলার জায়গা নেই এই ছোট্ট বাসায়। হাঁটা চলা করতে একটু কষ্টই হচ্ছে সবার। তানহা ভিড় ঠেলে এক হাতে খাবার নিয়ে নিজের রুমে আসলো। ইফাত বিছানায় বসেছিল। তানহা ক্লান্ত মুখে বলল,
এই নিন আপনার খাবার। আপনার জন্য খাবার নিয়ে আসতে গিয়ে মনে হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ করে আসলাম।
তুমি এত কষ্ট করতে গেলে কেন? আমাকে ডাকতে, আমি বাহিরে গিয়ে খেয়ে আসতাম।
আপনার মাথা খারাপ? বাইরে তাকিয়ে দেখেছেন একবারও? এত মানুষজনের মধ্যে আপনাকে খেতে দিব?
তুমি যদি আপনি থেকে তুমি আসতে না পারো, তাহলে আমিও বাহিরে গিয়েও খেতে পারবো।
আপনি সব কথার মধ্যে আপনি আর তুমি নিয়ে চলে আসেন কেন?
তা তোমার ভাই কি কাগজ নেওয়ার জন্য তোমার রুমে আসছিল? কাগজটা আমাকে দেখালে না তো, নাকি আমাকেও দেখাবে না?
ও মা, আপনাকেই দেখবো না কেন? এখনই দেখাচ্ছি।
বলে কাগজটা বের করে নিয়ে এসে ইফাদের দিকে এগিয়ে দিল। ইফাত কাগজটার দিকে চোখ বুলিয়ে অবাক হয়ে তানহার দিকে তাকালো। এমনভাবে তাকালো মনে হয় আগে কখনো তানহাকে দেখে নাই। ইফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তাহলে এই তোমার আবিরের ভাইয়ের ভালোবাসা? তাই তো বলি ছেলেটা এতটা ভালোবাসে কেন আমার বউকে। আমি কি কম ভালোবেসে ফেললাম নাকি? তোমার আবির ভাইয়ের নাটক আমার মনকেও গলিয়ে ফেলছিল। এই ছিল তোর মনে আবির ভাই?
ইফাদের বোকা বোকা মুখ দেখে তানহা হেসে দিল। তানহাকে হাসতে দেখে ইফাত বলল,
তুমি খেয়েছো বউজান?
আমি খাবার সময় পাই নাই, সময় করে খেয়ে নেব। আপনি খেয়ে প্লেটটা ফাঁকা করে দিন। আজকে প্লেট এখানে ওখানে ফেলে রাখা যাবে না, সেকেন্ডে সেকেন্ডে প্লেট লাগছে। চাচিরা প্লেট ধুইয়ে উঠতেই পারছে না, এত এত প্লেট এসে জমা হচ্ছে।
আজকে কাজের দিন, এমন একটু হবেই, তুমি আমার পাশে বসো।
বসার সময় নেই, খাওয়া শেষ হলে ডাক দিবেন, আমি এসে প্লেট নিয়ে যাব।
আমি তোমাকে বসতে বলেছি, তুমি আমার উপরে কথা বলছো।
ইফাদের রাগ দেখে বাধ্য মেয়ের মতো বসে পড়ল তানহা। ইফাত একবার নিজে খাচ্ছে, আরেকবার তানহাকে খাইয়ে দিচ্ছে। সন্ধ্যায় আবিরের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলো। সবাই আবিরকে গায়ে হলুদ দিয়ে যাচ্ছে। রোকেয়া বেগম আর চৈতালি আবিরদের বাসার মধ্যে প্রবেশ করলো। বাসার মধ্যে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়লো আবিরের দিকে। সাদা রঙের লুঙ্গি, সাদা রঙের স্যান্ডো গেঞ্জি, কাঁধে লাল রঙের গামছা পরা, সামনে নানান রকমের মিষ্টি। সবাই আবিরকে হলুদ দিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছে। সবাই যে যার পারছে হলুদ দেওয়ার পরে টাকা দিচ্ছে।
আবিরের চোখে মুখে খুশির রেখা বিদ্যমান। চৈতালির দুই চোখ ছলছল করে উঠল। নিজেকে সামলে নিল। সবার সামনে নিজেকে শক্ত রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে চৈতালি। রোকেয়া বেগম আবিরকে গিয়ে হলুদ লাগিয়ে দিল। চৈতালি ধীর পায়ে আবিরের দিকে এগিয়ে গেল। হাতে কিছুটা হলুদ নিয়ে আবির দুই গালে মাখিয়ে দিল। আবির স্থির দৃষ্টিতে চৈতালির দিকে তাকালো। মেয়েটা কেমন জানি হয়ে গেছে, মুখটা মলিন হয়ে আছে, চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালো দাগ প্রমাণ করে দিচ্ছে মেয়েটা রাতে ঘুমায় না। দুজন দুজনের মুখোমুখি। চৈতালি কি চেয়েছিল, ভাগ্য তাকে কি এনে দিল? আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। আবিরের থেকে দূরে সরে এলো চৈতালি। মুয়াজ্জিনের আজান কানে আসতেই মেয়েরা নামাজ পড়ার জন্য কলপাড়ে ভিড় জমালো। কে কার আগে অজু শেষ করতে পারে। তানহাও এসেছে। কলপাড়ে এসেই চৈতালি আর রোকেয়া বেগমকে দেখে ভিড় টেলে তাদের কাছে গেল।
আম্মা কখন এসেছেন? আমাকে ফোন করেন নাই কেন? হাঁটুর ব্যথা নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন?
তোমার চাচি আমাদের বসার জায়গা করে দিয়েছিল মা, নামাজ পড়বো তাই অজু করতে আসলাম। তোমাদের জানাতে চেয়েছিলাম, কিন্তু চৈতালি বলল তোমাদের চিন্তা না দিতে, তাই ফোন করা হয় নাই।
তানহা ভিড় ঠেলেই সবাইকে সরে যেতে বলল। রোকেয়া বেগম বয়স্ক মানুষ, এভাবে দাঁড়িয়ে থাকতে ওনার কষ্ট হচ্ছে। জায়গা একটু ফাঁকা করে দিয়ে তানহা বলল,
আসুন আম্মা, আপনি আগে অজু করে নিন। রোকেয়া বেগম অজু করতে লাগলেন।
তানহা, তোর শাশুড়ি নাকি রে? খুব ভালোবাসে শাশুড়িকে?
জি ভাবি, আমার শাশুড়ি পায়ের ব্যথার জন্য দাঁড়িয়ে থাকতে পারে না, বয়স হচ্ছে তো।
এইভাবে শাশুড়িকে দেখে রেখো মা, দোয়া করি আল্লাহ তোমাকে সুখে শান্তিতে সংসার করার তৌফিক দান করুক। মামি, আপনি এবার অজুটা করে ফেলুন।
সবাই মিলে উজু করে এক রুমেই নামাজ পড়তে গেল। চৈতালিও নামাজ পড়তে শুরু করেছে। ভাবতেই তানহা খুশি হলো। আবিরের সাথে রিলেশনে যাওয়ার পরেই নামাজ পড়াও ছেড়ে দিয়েছিল মেয়েটা। আল্লাহ তাআলা এই জন্য মেয়েটাকে এতটা কষ্ট দিল? সৃষ্টিকর্তা তো বলেই দিয়েছে, তুমি যাকে আমার থেকে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার থেকে দূরে সরিয়ে দিব এবং তোমার উপরে চাপিয়ে দিব একাকিত্বের ভয়ঙ্কর অভিশাপ। এই জন্য পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া ঠিক না। ভালো সময়ে আমরা আল্লাহ তাআলা